স্কুল থেকে এসেই সোজা আমি আমার পডকাস্ট শর্ট করি। এরপর রাতে আমি আমার হোমওয়ার্ক করি।
আমি আমার বাবা মার ডিউটি ফিক্সড করে দিয়েছি। একদিন মা আমার হোমওয়ার্ক করে এবং পরের দিন বাবা।
তুমি তো ঘরেই টাইম টেবিল বানিয়ে দিয়েছ। তারপর তুমি কি কর যখন তোমার বাবা মা তোমার হোমওয়ার্ক করে?
তারপর তো আমি রিসার্চ করি, কার্টুন দেখে নতুন পডকাস্ট আইডিয়া খুঁজতে থাকি।
আরে ভাই, পডকাস্টেরও ট্রেন্ড চলে এসেছে। কল্পনা করা যায়, একটা বাচ্চা আন্ডা থেকে ফুটেই পডকাস্ট শুরু করেছে আর ইউটিউব থেকে ইনকাম করছে মাসে হাজার হাজার টাকা। তবে তুমি হাজার নয়, তুমি পারবে লক্ষ টাকা ইনকাম করতে। কিভাবে ভাবছো? আমি তোমাকে শেখাবো। বিশ্বাস করো বা না করো, এখন পর্যন্ত বাংলাদেশে এই কনসেপ্টে কেউ চ্যানেল শুরু করেনি। So this is your time, don't waste it.
মানে পুরো মাঠ এখন ফাঁকা, খেলোয়াড় শুধু তুমি হলে গোল দেওয়া 100% নিশ্চিত। এখনই শুরু করো, because view, income and fan base সব কিছু একাই তুমি নিতে পারো, অর্থাৎ তোমার ঝুলিতে যাবে সব। আর হ্যাঁ, যদি জানতে চাও প্রফেশনাল ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, তাহলে কমেন্ট করো, আমি আলাদা ভিডিও নিয়ে আসবো।
তো বন্ধুরা, স্টেপ ওয়ানে আমরা প্রথমে চলে আসবো গুগলের অফিসিয়াল এআই স্টুডিওতে। এখানে গুগল অ্যাকাউন্ট দ্বারা সাইন ইন করে নেব। অ্যাকাউন্ট তৈরি করা ডান। সিম্পলি থ্রি ডটে ক্লিক করবো এবং জেনারেট মিডিয়াতে যাব এবং এখান থেকে ইমেজ যে অপশনটি আছে সেটা সিলেক্ট করব। দেখো, আমরা এখন একদম একটা নতুন ইন্টারফেসে চলে এসেছি। এখানে আমার দেওয়া প্রথম প্রমোটটি তোমরা পেস্ট করে দিবে। তারপর তোমরা সেটিংয়ের পাশে একটি অপশন পাবে, ওইটাতে ক্লিক করে এখান থেকে অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করবে 9:60, কারণ আমরা এটা শর্ট ভিডিও আকারে আপলোড করব। একটু উপরে তাকলে দেখতে পারবে নাম্বার অফ রেজাল্ট। এখান থেকে ইমেজের সংখ্যা তোমরা দুটো করে দিবে। তারপর তোমরা এটাতে ক্লিক করে দিবে। এরপর দেখবে গুগল কিছুক্ষণের ভিতরে আমাদের দুটো ইমেজ তৈরি করে দিয়েছে, যা হবে অনেক হাই কোয়ালিটি। অন্য অন্য ওয়েবসাইটগুলো আমাদের এইভাবে ইমেজ তৈরি করে দিতে পারে না, এই কারণে আমি তোমাদের গুগল এই স্টুডিও সাজেস্ট করেছি। ডাউনলোড করার জন্য ইমেজের উপর ট্যাপ করবে, ডাউনলোড অপশন আসবে, সেটা সিলেক্ট করবে, তাহলে ইমেজ ডাউনলোড হয়ে যাবে। ছেলে বেবির ইমেজের জন্য তোমরা আমার দ্বিতীয় প্রমোটটি পেস্ট করে দিবে। একইভাবে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি ডাউনলোড করে নেবে। ভয়েস জেনারেট করার জন্য আমরা ব্যবহার করব মিক্স মনস্টার বাংলা। প্রথম ওয়েবসাইটটিতে চলে যাব। অ্যাকাউন্ট তৈরি করার জন্য ট্রাই ফর ফ্রি এটাতে ক্লিক করব। স্ক্রল করে একটু নিচে যাব এবং এখান থেকে আমরা আমাদের নাম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিব। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমরা একটু স্ক্রল করে নিচে যাব। ছেলে বেবি যে ডায়লগটি বলবে সেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটা আমি এখানে পেস্ট করে দিব। আমি এই ডায়লগটি নিজেই তৈরি করেছি, তোমরা চাইলে চ্যাট জিপিটি ব্যবহার করতে পারো। যেহেতু এটা ছেলে বেবির ডায়লগ ছিল তাই আমি প্রাদীপের ভয়েস ওভারটা সিলেক্ট করেছি। একইভাবে মেয়ে বেবির জন্য নাবানিতার ভয়েস ওভারটা সিলেক্ট করে নেবে।
ভিডিও জেনারেট করার জন্য ব্যবহার করব হ্যাদ্রা AI, যার জন্য চলে যাবো হ্যাদ্রার অফিসিয়াল ওয়েবসাইটে এবং থ্রি ডটে ক্লিক করে সাইন আপে ক্লিক করব। এখানে গুগল অ্যাকাউন্ট দ্বারা একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিব। এখন দেখো আমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসছে। ভিডিও অপশনে ক্লিক করে ক্যারেক্টারে ক্লিক করে আপলোড ইমেজ, এখান থেকে ছেলে বেবি অথবা মেয়ে বেবির যে কোনো একটা ইমেজ তোমরা সিলেক্ট করে দিবে। ক্যারেক্টারকে অডিও দেওয়ার জন্য আমরা অডিও ক্লিক করে আপলোড অডিও, আমরা মিক্স মনস্টার বাংলা দিয়ে যে অডিওটা মেক করেছিলাম তার থেকে ছেলে বেবির অডিওটা আমরা সিলেক্ট করে দিই। যেহেতু এটা আমরা শর্ট ভিডিও আকারে আপলোড করব তাই অ্যাকসেপ্ট রেশিওটা 9:60 করে দিব। এইখানে ক্লিক করব এবং কন্টিনিউতে ক্লিক করব। ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। ওরা বেশ কিছুক্ষণ সময় নেয় ভিডিও জেনারেট করতে। পারফেক্ট লিপসিং সহ আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। একইভাবে দ্বিতীয় ভিডিওটিও জেনারেট করে নেবে।